বাচ্চারা খেলছে তো, খেলতে খেলতে কেউ একটা কিছু দিয়ে বাড়ি মারলো। তারপরে আমি চোখ বন্ধ করে আমার বড় নাতিকে ডাকছি যে বাবান বাবান তাড়াতাড়ি এসো, আমার চোখে যেন একটা কে বাড়ি মেরে পালিয়ে গেল। তখন বাবান এসে বলল, কই কেউ তো নেই। তখন আমি বললাম, যাকে কোনো বাচ্চা টাচ্চা হয়তো মেরেছে। তারপর আমি বললাম বাড়ি চল। তারপরে আমরা বাড়ি চলে গেলাম। বাড়ি চলে যাবার পরে 7 দিন আমার চোখটা ঠিক ছিল, 7 দিন। হ্যাঁ, এর মধ্যে ডাক্তারও দেখানো হয়েছিল। যাই হোক, তারপরে 7 দিন পর দেখি আমি চোখে আর বা চোখে দেখতে পাচ্ছি না। আমি বা চোখে গুঁতো খেয়েছিলাম, ওই যে যে মেরেছিল বা চোখেই। তারপরে থেকে আমার চোখটা একদম না, ডান চোখটা ভালো ছিল, ডান চোখটা ভালো ছিল।
দু চোখই হয়ে গেল। আচ্ছা, এটা কত সালের ঘটনা?
এটা এই যে কোভিডের সময়, ওই যে করোনা।
তার মানে 2020।